অফার অফার অফার, আপনারা যারা লুডো খেলে ইনকাম করতে চান তাদের জন্য অ্যাপসটি। একশো টাকা ডিপোজিট করলে বিশ টাকা বোনাস পাবেন, দুইশো টাকা ডিপোজিট করলে চল্লিশ টাকা বোনাস পাবেন, তিনশো টাকা ডিপোজিট করলে ষাট টাকা বোনাস পাবেন, চারশো টাকা ডিপোজিট করলে আশি টাকা বোনাস পাবেন, পাঁচশো টাকা ডিপোজিট করলে একশো টাকা বোনাস পাবেন, এক হাজার টাকা ডিপোজিট করলে দুশো টাকা বোনাস পাবেন। তো চলুন আজকে অ্যাপসটি দেখি কেমন। তো চলুন দেখি অ্যাপসটি কেমন। অ্যাপসটি হলো লুডো টুর্নামেন্ট গেমস। এখানে আপনারা নানান প্রকার লুডো গেমস খেলতে পারবেন। এই অ্যাপসের ভিতরে আপনারা লুডো টুর্নামেন্টস খেলতে পারবেন। যেমন এই জায়গায় যেটা আমি ক্লিক করি দেখতে পাচ্ছেন এদিকে নানান রকমের ম্যাচ আছে, অনেক রকমের। তো আপনি যে কোনো ম্যাচ এদিকে খেলতে পারবেন, ঠিক আছে। আপনি যদি ডিপোজিট করতে চান, এই যে উপরে একটা অপশন আছে ওয়ালেট, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় আপনার ডিপোজিট আছে, উইথড্র আছে, ঠিক আছে। আপনি যদি অ্যাড মানি করতে চান তাহলে অ্যাড মানিতে ক্লিক করবেন। এই জায়গায় তাদের বিকাশ নাম্বার আছে, এই জায়গায় বিকাশ নাম্বারটা কপি করবেন। আপনি বিকাশে গিয়ে মিনিমাম পঞ্চাশ টাকা এসে ডিপোজিট করতে পারবেন। আপনি যেই নাম্বার থেকে ডিপোজিট করছেন সেই নাম্বারটা এদিকে দিবেন, তারপর কয় টাকা দিচ্ছেন আপনি সেই টাকার পরিমাণ এদিকে দিবেন, তারপর ট্রানজ্যাকশন আইডির নাম্বারটা এখানে দিবেন, ঠিক আছে। দিয়ে এখানে ভেরিফাইতে ক্লিক করলে সাথে সাথে আপনার টাকা যোগ হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে, এই জায়গায় দেখাবে, ঠিক আছে। তো আপনি কীভাবে টাকা কী করবেন, আমি এখানে পাঁচশো টাকা ডিপোজিট করে আপনাকে দেখাচ্ছি। তো আমি এখন পাঁচশো টাকা ডিপোজিট করেছি, দেখিয়ে যে আমাকে ছয়শো টাকা দেয় নাকি তারা। তো বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পাঁচশো টাকা ডিপোজিট করেছিলাম, আমাকে ছয়শো টাকা দিছে, একশো টাকা আমাকে বোনাস দিছে, ঠিক আছে। এখন আমি একটা লুডো ম্যাচে জয়েন হয়ে আপনাকে দেখাচ্ছি। তো আমি এই ম্যাচটায় সাত নাম্বার ম্যাচটায় জয়েন হব, যেটা এন্ট্রি ফি হচ্ছে ষাট টাকা, আর আমি জিততে পারলে একশো টাকা পাবো, ঠিক আছে। এই জয়েন বাটন আছে, এদিকে আমি ক্লিক করলাম। এখন এই জায়গায় সোলো লেখা আছে, সোলোতে দেবো। তারপর এদিকে গেমের নেম দিতে দেবো, আপনার গেমের যে নামটা থাকবে সেই নামটা এখানে দিবেন, ঠিক আছে। আমার গেমের নাম হলো এম আর নীরব নীরব, ঠিক আছে। এদিকে জয়েন নাও লেখা আছে, জয়েন নাওতে ক্লিক করবেন। তারপর ইয়েসে, তো আপনি এই যে দেখতে পাচ্ছেন সাত নম্বর ম্যাচটিতে আমি জয়েন হয়ে গেছি, ঠিক আছে। আরেকজন প্লেয়ার যদি জয়েন হয়ে যায় তাহলে এদিকে একটা রুম আইডি দেবে, যে এদিকে লেখা আছে রুম আইডি। আপনি আরেকজন প্লেয়ার জয়েন হলে এই জায়গায় আপনি রুম আইডি পাবেন। তো রুম আইডি পাওয়ার পরে আপনি কী করবেন, রুম আইডি নিয়ে সোজা চলে যাবেন লুডো কিংয়ের ভিতরে, সোজা চলে যাবেন রুম আইডি নিয়ে।
বন্ধু, আপনারা রুম আইডি নেওয়ার পরে লুডো কিংয়ের ভিতরে আসবেন, তারপর এদিকে লেখা আছে আপনার ফ্রেন্ডস, ফ্রেন্ডস এই জায়গায় ক্লিক করবেন। তো আপনারা ফ্রেন্ডসের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা কী করবেন, এই যে ডাইন সাইডে জয়েন লেখা আছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর এখানে আপনার যে কোডটা যেটা কপি করে নিয়ে এসছেন সেটা এদিকে দিবেন। এদিকে দেওয়ার পরে এদিকে আপনি জয়েন লেখা আছে, জয়েন রুম, এখানে ক্লিক করবেন। তাহলে আপনার যে অ্যাডমিন গেমে সে আপনাকে গেমের ভিতরে অ্যাড করে নেবে, ঠিক আছে? তারপর আপনি যে সময় গেমটা খেলা শেষ হয়ে যাবে, আপনি টাকা যে সময় জিতবেন, আপনি জিতলে একটা স্ক্রিনশট উঠাবেন। স্ক্রিনশট উঠানোর পরে আবার আমাদের এই ওয়েবসাইটে ঢুকবেন। তো আপনারা লুডো কিং গেম খেলে যদি জিতে যান তাহলে একটা স্ক্রিনশট উঠাবেন যে ম্যাচটা আপনি জিতেছেন, তারপর স্ক্রিনশটটা নিয়ে এখানে গেমের ভিতরে আসবেন। তারপর উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন এই জায়গাটায় কোনাটার ভিতরে গেমে, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে স্ক্রিনশটটা যেটা নিয়েছেন সেটাই এখানে দিবেন, ঠিক আছে? এখানে দিবেন। তারপর আপনি এখানে লেখা আছে রুম আইডি, ঠিক আছে? যেই আইডি কোডটা আপনি কপি করেছিলেন সেই কোডটা লিখে দিবেন। আর নিচে আপনার যে গেমের নামটা, ঠিক আছে, এই নামটা নিচে দিবেন, দিয়ে আপনি সেন্ড করে দিবেন। সাথে সাথে আপনার অ্যাকাউন্টে যেই টাকাটা আপনি জিতেছেন আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এখন আপনারা টাকা যদি জেতেন টাকা কীভাবে উইথড্র করবেন, উইথড্র করার জন্য উপরে একটা অপশান আছে ওয়ালেট, এই জায়গায় ক্লিক করবেন। তারপর এদিকে আপনি উইথড্র লেখা আছে, এই জায়গায় ক্লিক করবেন। তারপর আপনি নগদ বিকাশ যে নাম্বার নিতে চান সেই নাম্বারটা এখানে দিবেন। আর কত টাকা আপনি নিতে চান, মিনিমাম এক মিনিমাম একশো টাকা উইথড্র করতে পারবেন, ঠিক আছে? আপনার নাম্বারটা উপরে দেবেন, নিচে কয় টাকা উইথড্র করতে চান সেই অ্যামাউন্টটা দিবেন, দিয়ে আপনি উইথড্রতে ক্লিক করবেন, ঠিক আছে? সাথে সাথে আপনার টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। তো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা ধন্যবাদ। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা অবশ্যই অ্যাপসটা ডাউনলোড করবেন, অ্যাপসটার লিঙ্ক থাকবে, অ্যাপসটার লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে? কমেন্ট বক্স থেকে অ্যাপসটা ডাউনলোড করবেন, তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন, টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, ঠিক আছে? তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকেন সবাই।